মার জন্য আনছি।
মার জন্য আনছো? Thank you. কত বৃষ্টি হইতেছে সায়ান, কি বৃষ্টি! আমরা এটে বসি, তুমি দেখো, বৃষ্টি বিলাস করো, বৃষ্টি বিলাস। <laughs> বৃষ্টি সবার জন্য আসলে রোমান্টিক নয়, এত বৃষ্টি হইতেছে, অঝোর ধারায় বৃষ্টি। মরলাম, মরে গেলাম, মরে গেলাম, বাঁচাও। এত বৃষ্টি আর বৃষ্টি, বৃষ্টি আর বৃষ্টি। সায়ান, তুমি কি বৃষ্টিতে গোসল করবে? তুমি কি বৃষ্টিতে গোসল করতে চাও? হ্যাঁ, বৃষ্টিতে গোসল করতে চাও? বাঁচাও, মরে গেলাম আমি। এরকম করলে হয়? আমার ঘাড় থেকে নামো, ঘাড় থেকে নেমে যাও। আমার ঘাড় থেকে তুমি নেমে যাও। নামো। তুমি এরকম করলে কেন? আমি কষ্ট পাই। উফ, সায়না ব্যথা পাইতেছি রে। এরকম করে ঘাড় ধরে ঝুলে থাকলে, তুই যে এরকম করতেছিস। তোমার দেখাবো, এই যে তোমার দেখাবো, মানুষ দেখতেছে, তোমার দেখতেছে তুমি কিরকম দুষ্টুমি করতেছো, আমার সঙ্গে এরকম জড়াজড়ি করতেছো কেন? তুমি এই যে, তুমি একটু বৃষ্টি ধরবে? তুমি কি একটু বৃষ্টি ধরতে চাও? তুমি কি বৃষ্টি ধরতে চাও? হ্যাঁ, সবাইকে বলো হাই।
হাই।
আমাদের এখানে অনেক বৃষ্টি হচ্ছে, খুব বৃষ্টি হচ্ছে। বৃষ্টির কারণে আমরা ঘর থেকে বেরোতে পারি না, ঘরে বসে আমাদের ভালো লাগে না কিছু,
ভালো লাগে না।
শুধু বৃষ্টি আর বৃষ্টি, এত বৃষ্টি। অনেক বৃষ্টি হইতেছে এখন। বৃষ্টির শব্দ আপনারা নিশ্চয়ই শুনতে পাচ্ছেন যে কতটা বৃষ্টি হইতেছে।
মা, বৃষ্টি ধরবো?
না, বৃষ্টি এখন ধরা দরকার নাই আব্বু। তো আমি হচ্ছে দরজার কাছে বসে বসে বৃষ্টি উপভোগ করতেছি আর আপনাদের সাথে একটু শেয়ার করতেছি।
ডিম দেখবো, সালাম ডিম।
ডিম দেখবা?
হ্যাঁ।
কোথায় ডিম?
এই যে।
কো, ডিম কোথায়?
ওর মধ্যে।
কই, নাই তো।
আছে।
নাই, ডিম নাই।
তিনটা, চারটা আছে।
তিনটা চারটা আছে?
হ্যাঁ।
কো, ডিম কো?
আছে, এটা ঝুড়ির মধ্যে আছে।
বলো বন্ধুরা, চারজন আমাদের লাইভটা দেখতেছে, বলে কি একটু কমেন্ট করেন আপনারা কোথা থেকে দেখতেছেন, যেখান থেকে দেখতেছেন সেখানে কি আমাদের এখানের মতো বৃষ্টি? এখন অনেক লোক দেখতেছে লাইভটা। সায়ান, তুমি বলো যে আমাদের এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে। <laughs> তুমি একটা বৃষ্টির ছড়া বলো তো। তুমি, হ্যাঁ, সুন্দর করে একটা বৃষ্টির ছড়া বলো। আমার নাম অনিকেত, একজন লিখছে আমার নাম অনিকেত। <laughs>
হ্যাঁ হ্যাঁ
তুমি এখানে দাও, এখানে সুন্দর করে দাও। তুমি একটা বৃষ্টির ছড়া বলো। তুমি একটা বৃষ্টির ছড়া বলো, বলো বৃষ্টি এলো ছম ছম ছাতা নিয়ে বের হলাম। তোমার আমব্রেলা কোথায়? ওই যে তোমার আমব্রেলা, নিয়ে এসো, নিয়ে এসো। এত বৃষ্টি যে ঘর থেকে আমাদের মানে এক সপ্তাহের উপরে হচ্ছে বৃষ্টি। আসো আসো, কাম here, আসো। এই হচ্ছে অবস্থা। এই সায়ন, তুমি ঘরের মধ্যে ছাতা মাথায় দিয়েছো কেন? <laughs> ছাতা মাথায় দিয়েছো কেন ঘরের মধ্যে? আর যাদের বাসায় ছোট বেবি আছে, সব থেকে বেশি আমার মানে বেশি সমস্যা হচ্ছে আমার মতো ফেস করতেছে তারা। মানে ঘর থেকে বেরোনোর মতো কোনো সুযোগ নাই, ঘর থেকে বেরোয় কোথায় যাবে? বাইরে উঠানে এত কাদা, মানে বৃষ্টি থামার পরও যে বাইরে যে একটু হাঁটবে ঘুরবে তারও কোনো সুযোগ নেই। ঘরে বসে থাকতে থাকতে বাচ্চারা এত বিরক্ত করতেছে। একজন লেখছে, তুই আমার বৃষ্টির কথা অনেক মনে পড়ে। এইটা আবার কি কমেন্ট? এটা কি ধরনের কমেন্ট? সাজায় গোছায় কিছু লিখতে পারলে লিখেন, না লিখতে পারলে চুপচাপ করেন। দেখেন আর কি করবেন। একটা বাঁশি, সায়ন, একটা বাঁশি বাজাও, একটা বাঁশি বাজাও, একটা বাঁশি বাজাও। <laughs> ওরকম বাঁশি বাজাও না, ফু দিতে হয়, ফু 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 দাও। এই তো সুন্দর সুন্দর। সবাইকে হাই দাও, হাই,
হাই, লাইক করো।
লাইক করো, <laughs> হাই লাইক করো, হাই লাইক করো, হাই লাইক করো। <laughs> হ্যাঁ, খুব বৃষ্টি হইতেছে।
মা আমব্রেলা দিয়ে
বৃষ্টির দিনে সব থেকে সমস্যা আমাদের মতো গরিব মানুষ যারা, তাদের। বড় লোক মানুষের কোনো সমস্যা নাই, তাদের তো এমনি ঘর থেকে তারা বেরোয় না। ওইখানে আর দেন।
মা
বড় লোকরা অলওয়েজই ভালো থাকে, ঝড় বৃষ্টির তুফান যাই হোক তারা সবসময় ভালো থাকে, তাদের ঘর থেকে বেরোনো লাগে না, খাবারের কোনো কষ্ট নাই, কোনো কিছুর সমস্যা নেই। আর আমাদের মতো গরিব যারা, তাদের হলো সমস্যা।
মানে ঘর থেকে বেরোয় রান্নাঘরে যাইতে যে হ্যাপড়া, রান্নাঘর সেই যে কত সমস্যা। তারপরে রান্না করার লাকড়ি টাকড়ি তো কয়দিন, মানে 15 দিন যাবৎ বৃষ্টি, স্টকে যা ছিল সব শেষ। এই হচ্ছে পরিস্থিতি। তো যাই হোক, সবাই দোয়া করবেন যে বৃষ্টিটা যাতে তাড়াতাড়ি ঠিক কমে যায় আর রোদ টোদ উঠে। তো বৃষ্টিও আল্লাহর রহমতে একটু কমে গেছে। তো সবাই ভালো থাকবেন, টাটা অ্যান্ড টেক কেয়ার।